নমস্কার বন্ধুরা, sunerakho ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম জানাই। দেখুন বন্ধুরা, আবারও একটা নোটিশ বেরিয়ে এসেছে, যেখানে জজ কোর্ট থেকে একটা ডিস্ট্রিক্ট থেকে জেলার জজ কোর্ট থেকে একটা নোটিশ বেরিয়ে এসেছে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় কর্মী নিয়োগ করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় কর্মী নিয়োগ করা হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে বোঝাবো যে কারা কারা এই পোস্টে আবেদন করতে পারবেন, কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং আবেদন কীভাবে করবেন, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সমস্ত এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। যদি আপনারা পাঁচ মিনিটের ভিডিওটা ধৈর্য ধরে দেখেন তো আপনারা অনেকটাই বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন সেক্ষেত্রে আপনাদের ফর্ম ফিল আপ করতে অনেকটাই সুবিধা হয়ে যাবে। তো বন্ধুরা, শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, অনস্ক্রিন নোটিফিকেশনে শো করছে, যদি স্ক্রিনের দিকে ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কোন জায়গা থেকে নোটিশটা বেরিয়ে এসেছে এবং কী লেখা রয়েছে। ফার্স্টে যেটা উল্লেখ করে লেখা রয়েছে সেটা সেটা লেখা রয়েছে Office of the District Judge of Purba Bardhaman, English Department, notification for recruitment of sweeper. Sweeper পোস্টের জন্য ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান থেকে নোটিশটা বেরিয়ে এসেছে। During during for the year দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের দু হাজার চব্বিশে এই নোটিশটা বেরিয়ে এসেছে এবং তার নিচে এখানে এমপ্লয়মেন্ট এবং নোটিশ নম্বরটা লেখা লেখা রয়েছে। তারপরে লেখা রয়েছে দেখুন বর্ধমান টোয়েন্টি ফোর্থ জানুয়ারি দু হাজার চব্বিশ। তারপর যদি খেয়াল করে দেখেন, দেখুন তারপরে নিচের দিকে নিচের দিকে লেখা রয়েছে application from the eligible Indian citizen are invited the prescribe format the preparation of the panel to the to fill up fill up the existing and expect vacancy for the post of sweeper in the judgeship of Purba Bardhaman. অর্থাৎ পূর্ব বর্ধমান জজে জজ কোর্টে এখানে সুইপার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং তারপরে যেটা লেখা রয়েছে টোটাল ভ্যাকেন্সি এবং সুইপার পোস্টের জন্য একটা কলাম অনুযায়ী আপনাদের ভ্যাকেন্সির কথা এখানে উল্লেখ করে লেখা রয়েছে। দেখুন ক্যাটাগরি ক্যাটাগরি অনুযায়ী কত শূন্যপদ রয়েছে সেটা এখানে উল্লেখ করে লেখা রয়েছে। আপনারা যদি ক্যাটাগরি অনুযায়ী লক্ষ্য করেন তাহলে বুঝতে পারেন, দেখুন ই ইডব্লিউএস এর জন্য এখানে রয়েছে একটা আসন সংরক্ষিত রয়েছে এবং আনরিজার্ভদের জন্য একটা আসন সংরক্ষিত রয়েছে এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাসদের জন্য একটা আসন সংরক্ষিত রয়েছে এবং শিডিউল কাস্টদের জন্য একটা আসন সংরক্ষিত রয়েছে। যদি আপনারা আবেদন করতে চান বা যদি সিলেক্টেড হন সেখানে আপনাদের স্যালারি কত বলা রয়েছে সেটাও এখানে উল্লেখ করে লেখা রয়েছে। আপনারা এই ক্ষেত্রে আপনারা স্যালারি পেয়ে যাবেন লেভেল ওয়ান অনুযায়ী সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত আপনারা স্যালারি পেয়ে যাবেন। এবং এই সুইপার পোস্টের জন্য যদি আপনারা আবেদন করতে চান এই ক্ষেত্রে আপনাদের বয়সের তারতম্যটা কি বলা রয়েছে, এখানে বয়সের তারতম্য যেটা বলা রয়েছে অবশ্যই আপনাকে আঠেরো বছরের উপরে হতে হবে এবং চল্লিশ বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। যদি আপনার বয়স আঠেরো বছর হয় এবং চল্লিশ বছরের মধ্যে আপনার বয়স হয়ে থাকে তবে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। এবং এক্স সার্ভিসম্যানরা ক্যাটাগরি অনুযায়ী বয়সের একটা ছাড় পেয়ে যাবেন। তারপরে এখানে উল্লেখ করে লেখা রয়েছে মিনিমাম কোয়ালিফিকেশান, অর্থাৎ এই সুইপার পোস্টের জন্য যদি আপনারা আবেদন করতে চান এই পোস্টের জন্য আপনাদের কী কোয়ালিফিকেশান এবং যোগ্যতার প্রয়োজন রয়েছে। এই ক্ষেত্রে আপনাদের যে কোয়ালিফিকেশানের যোগ্যতা বা কোয়ালিফিকেশানটা যেটা রয়েছে সেটা লেখা রয়েছে এখানে উল্লেখ করে। The candidate must have ability to read and write Bengali and must be physically sound and fit. অর্থাৎ অবশ্যই আপনাকে বাংলা লিখতে এবং পড়তে জানতে হবে এবং সাথে আপনাকে ফিজিক্যালি সাউন্ড এবং ফিট ফিটটা আপনাকে ফিট হতে হবে, অর্থাৎ ফিজিক্যালি ফিট এবং সাউন্ড সম্বন্ধে একদম ফিজিক্যালি ফিট হতে হবে। এবং সাথে যেটা থাকতে হবে সেটা হচ্ছে হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশান ইন মাধ্যমিক, ক্যান্ডিডেট হ্যাভিং হায়ার এডুকেশনাল মাধ্যমিক, অর্থাৎ মাধ্যমিক পাস হলেই আপনারা এই পোস্টে আবেদন জানাতে পারবেন। এবং যদি আপনি এর ওপরে থাকেন তাহলে এটা কনসিডার করা হবে না। অবশ্যই আপনি মাধ্যমিক পাস হলেই আপনার এই পোস্টে আবেদন জানাতে পারবেন। অবশ্যই এটা মনে রাখবেন, আপনার বয়স যদি আঠেরো বছরের আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হয়, যদি আপনার মাধ্যমিক পাস করে থাকেন তবে আপনি এই পোস্টে আবেদন জানাতে পারবেন। তারপরে দেখুন এখানে এক্সামটা কীরকম কেমন টাইপের এক্সামটা নেওয়া হবে। এখানে দুটো পার্টে এক্সামটা নেওয়া হবে। ফার্স্ট এক্সাম হবে পঞ্চাশ নম্বরের একটা রিটেন এক্সাম হবে, যেখানে পঁচিশটা কোশ্চেন থাকবে, যেখানে প্রতিটা কোশ্চেনের মান থাকবে দু নম্বর, সেটা এই নোটিশে উল্লেখ করে লেখাই রয়েছে। তাছাড়া আমি ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক বা এই পিডিএফের লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ভালো করে নোটিশটা চেক আউট করে নেবেন। যদি আপনার নোটিশটা ভালো করে চেক আউট করে নেন সেই ক্ষেত্রে আপনাদের অনেকটা বুঝতে সুবিধা হবে। তাছাড়া আমি সমস্ত ভিডিওরই আমার যা আমার চ্যানেলের সমস্ত ভিডিওর ওয়েবসাইট এবং অনলাইন লিঙ্ক এবং নোটিশের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা ওখান থেকে ভালো করে চেক আউট করে নেবেন। তারপরে দেখুন এখানে এই ফর্মটা ফিল আপ করতে গেলে এখানে অ্যাপ্লিকেশন ফিসটা কত দিতে হবে, এখানে অ্যাপ্লিকেশন ফিস যেটা দিতে হবে সেটা এখানে উল্লেখ করে লেখা রয়েছে। যদি আপনি জেনারেল বা আদার ক্যান্ডিডেট হয়ে থাকেন, এসসি হয়ে থাকেন, সরি যদি জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকেন, জেনারেল ক্যান্ডিডেটের জন্য আপনাকে একশো টাকা ফিস পেমেন্ট করতে হবে। যদি আপনি শিডিউল কাস্ট ক্যান্ডিডেট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে পঁচিশ টাকা পে করতে হবে। অর্থাৎ এখানে অ্যাপ্লিকেশন ফিসটা এখানে উল্লেখ করে লেখাই রয়েছে। তারপর দেখুন এখানে মোড অফ অ্যাপ্লিকেশন ফিস, এখানে আপনি জজ কোর্টে গিয়ে আপনাকে গিয়ে এটা ডিমান্ড ড্রাফট হিসেবে আপনাকে জজ কোর্টের নামে কোন কোর্টের ডিমান্ড ড্রাফটটা কাটবেন এবং কেমনভাবে আপনি এই ফিসটা পেমেন্ট করবেন সেটা এখানে লেখা রয়েছে। আপনি ব্যাংকে গিয়ে সরাসরি ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে আপনারা এই যে লেখা রয়েছে এই অ্যাড্রেসটা, অর্থাৎ in the favour of the district judge and chairman of the district recruitment committee of Purba Bardhaman judgeship payable at Bardhaman, এই অ্যাড্রেসে এই অ্যাড্রেস অনুযায়ী আপনাকে এই ডিমান্ড ড্রাফটটা কাটতে হবে ব্যাংকে গিয়ে। এবং সাথে আপনাকে এই ডিমান্ড ড্রাফটের যে রিসিপ্টটা দেওয়া হবে সেটা আপনাকে ওই যে অ্যাপ্লিকেশান ফর্মটা আপনি ফিল আপ করবেন সেই অ্যাপ্লিকেশান ফর্মের সাথে যে ফর্মটা ফিল আপ করবেন সেই অ্যাপ্লিকেশান ফর্মের সাথে এই ডিমান্ড ড্রাফটের রিসিপ্টটা আপনাকে জমা দিতে হবে, অ্যাটাচ করতে হবে। তারপরে দেখুন how to apply, কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাইটা আপনাদের বলে দিই, আপনাদের যেই অ্যাড্রেসে আপনাকে ফর্মটা পাঠাতে হবে সেই সেই ফর্মটার যে ফর্মটা আপনাকে দেখিয়ে দিচ্ছি সেই ফর্মটা যে অ্যাড্রেসে আপনারা পাঠাবেন সেই অ্যাড্রেসটা এখানে উল্লেখ করে লেখা রয়েছে। The district judge cum district recruitment committee of Purba Bardhaman judgeship court compound Bardhaman Purba Bardhaman pin code একাত্তর একত্রিশ শূন্য এক, এই অ্যাড্রেসে আপনাকে পাঠাতে হবে।
আপনার যে ফর্মটা ফিল আপ করবেন অ্যাপ্লিকেশান ফর্মটা, আপনাকে সেই অ্যাপ্লিকেশান ফর্মটা এই অ্যাড্রেসে পাঠাতে হবে। অ্যাপ্লিকেশান আবেদনের শেষ তারিখ রয়েছে last date for receipt of application সাত তিন দু হাজার চব্বিশ উইথিন ফাইভ পিএম, অর্থাৎ বিকেল পাঁচটার মধ্যে আপনাকে সাত তিন দু হাজার তেইশ তারিখ সাত তিন দু হাজার চব্বিশ সরি সাত তিন দু হাজার চব্বিশের বিকেল পাঁচটার মধ্যে আপনাকে আবেদন প্রসিডিওরটা কমপ্লিট করে ফেলতে হবে, অর্থাৎ আবেদনপত্র জমা দিতে হবে, বা আপনি গিয়েও জমা করতে পারেন বা বাই পোস্টেও যেন সাত তিন দু হাজার চব্বিশের মধ্যে ওই অ্যাড্রেসে আপনার পৌঁছে যায়। তারপর দেখুন এখানে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা কেমন টাইপের হবে সেটাও আপনাকে দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। যদি আপনি অ্যাপ্লিকেশান ফর্ম যদি না ডাউনলোড করতে পারেন, আমরা ডিসক্রিপশন বক্সে ডিরেক্ট এই অ্যাপ্লিকেশান ফর্মের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে ডকুমেন্টসগুলো ভালো করে চেক আউট করে নেবেন। অ্যাপ্লিকেশান ফর্মটা এই টাইপের হবে। তারপর লেখা রয়েছে দেখুন ফার্স্টেই লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান সাত তিন দু হাজার চব্বিশ। তারপরে এখানে আপনাকে যেটা হবে সেটা যে ডান দিকে আপনাকে ছবিটা ছবি ছাঁটিয়ে দিতে হবে, এখানে ডান দিকে আপনাকে ছবি ছাঁটিয়ে দিতে হবে, আপনাদের নাম লিখতে হবে এবং আপনার বাবার নাম, তারপরে এখানে ডেট অফ বার্থ, তারপরে এখানে চার নম্বরে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে অ্যাকচুয়াল এজ, মানে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আপনার অ্যাকচুয়াল এজ কত, বয়স কত হয়েছে সেটা লিখতে হবে। পাঁচ নম্বরে যেটা লিখতে হবে সেটা মেল ফিমেল, আপনি পুরুষ কি মহিলা, ছ নম্বরে ন্যাশনালিটি, সাত নম্বরে রিলিজিয়ান, আট নম্বরে রয়েছে অ্যাড্রেস এবং ন নম্বরে রয়েছে কন্ট্যাক্ট নাম্বার। অবশ্যই আপনারা কন্ট্যাক্ট নাম্বারটা ভালো করে খেয়াল করে লিখবেন যাতে আপনাদের সাথে পরবর্তী সময় কন্ট্যাক্টটা করে নিতে পারে। তারপরে দশ নম্বরে আপনার কাস্ট দেবেন এবং কাস্ট সার্টিফিকেটের জেরক্সটাও আপনাকে এই ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। এবং তারপরে যদি আপনি ইডব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনি ইয়েস দেবেন, যদি না হয়ে থাকেন নো দেবেন। যদি ইএসডব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনার সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটও অ্যাটাচ করতে হবে। যদি আপনি এসসি এসটি হয়ে থাকেন সেই ক্ষেত্রেও আপনাকে কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেটাও আপনাকে অ্যাটাচ করতে হবে। অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনাকে আধার কার্ড জমা দিতে হবে এবং বয়সের প্রুফ হিসেবে আধার কার্ড দিতে পারেন এবং বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন। তারপর আমি সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচ করার পর তারপর দেখুন এখানে তেরো নম্বরে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে যদি আপনি এসসি এসটি হয়ে থাকেন সেটা আপনি এখানে লিখে দেবেন, সার্টিফিকেট যদি থেকে থাকে সেটাও এখানে লিখবেন। চোদ্দো নম্বর এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনি যদি যে এডুকেশনাল কোয়ালিফিকেশানের যোগ্যতার উপরে আপনি ফিল আপটা করছেন তার সমস্ত ডকুমেন্টসগুলো, যদি মাধ্যমিক পাস যোগ্যতায় ফিল আপ করেন সেক্ষেত্রে আপনি মাধ্যমিকের মার্কশিট, অ্যাডমিট এইগুলো সব সার্টিফিকেট এগুলো আপনাকে এই ডকুমেন্টের সাথে অ্যাটাচ করতে হবে, এই ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। তারপরে যদি আপনি আদার্স কোনো কোয়ালিফিকেশান হয়ে থাকেন বা এক্সট্রা কোনো থেকে থাকে, এক্সট্রা কোনো এক্সপিরিয়েন্স বা কম্পিউটার জানা থাকে, সেই সমস্ত ডকুমেন্টসের জেরক্স আপনাকে এই ফর্মের সাথে জমা দিতে হবে। তারপর দেখুন এখানে লেখা রয়েছে পনেরো নম্বরে, সেটা হচ্ছে আপনি যে ডিমান্ড ড্রাফটটা কাটবেন, আপনাকে বলেছিলাম যে ব্যাংকের মধ্যে amount of the bank draft এখানে লেখা রয়েছে কত টাকা ড্রাফট কেটেছেন, নাম্বার অফ the date এবং ব্যাংক ড্রাফট নাম্বারটা লিখতে হবে। আপনার ডিমান্ড ড্রাফটের যে নাম্বারটা রয়েছে সেই সিরিয়াল অনুযায়ী দেখবেন ডিমান্ড ড্রাফটের উপরে একটা সিরিয়াল নাম্বার রয়েছে সেটা আপনি লিখে দেবেন। Name of the issuing bank, কোন ব্যাংক থেকে আপনি ডিমান্ড ড্রাফটটা কেটেছেন সেটা এখানে লিখে দেবেন। তারপরে যে আপনি রিসিপ্টটা পাবেন এই ফর্মের সাথে আপনি অ্যাটাচ করে দেবেন।
ষোলো নম্বরে যেটা বলা রয়েছে, আপনি যদি কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন তাহলে ইয়েস দেবেন, যদি না হয়ে থাকেন তাহলে নো দেবেন। তারপর সমস্ত ভালো করে চেক আউট করার পর আপনাকে ডান দিকে সাইন করার পর আপনারা সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাকে যেই অ্যাড্রেসে বললাম, আমি ডিসক্রিপশন বক্সে এই অ্যাড্রেসটার লিঙ্ক বা এই অ্যাড্রেসটা লিখে দিয়েছি, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাছাড়া এই নোটিশটা ভালো করে যদি চেক আউট করেন তাহলে এই নোটিশে লেখা রয়েছে আপনার অ্যাড্রেস এবং কীভাবে পাঠাবেন সেটা এখানে উল্লেখ করেই লেখা রয়েছে। এবং আবেদনের শেষ তারিখ তো আপনাদের বললাম সাত তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনারা পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ইনফরমেশন ভিডিও। যদি আপনার মনে হয় আপনারা অবশ্যই ফর্মটা ফিল আপ করতে পারবেন। আর জজ কোর্টের মধ্যে একটা ভালো একটা রয়েছে একটা অপরচুনিটি, যেখানে স্যালারিও প্রচুর পরিমাণে রয়েছে, সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত আপনারা স্যালারি পেয়ে যাবেন শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতেই। তো বন্ধুরা, আমি আর ভিডিওটা বড় করছি না, আপনারা অনেক অভিজ্ঞ এবং আপনারা অনেক জানেন বুঝেন। তো বন্ধুরা, শেষে একটা কথাই বলতে চাই, আমার ইনফরমেশন ভিডিও দেখে যদি আপনাদের একটু কাজে আসে বা একটু উপকারে আসে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। সাথে থাকুন, পাশে থাকুন। নমস্কার।